নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে ডিম ফুলকপির কষার রেসিপি শেয়ার করব। রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। মাছ মাংস ছেড়ে এই ফুলকপির রেসিপিটা কিন্তু তোমাদের খেতেই হবে। এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিও, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কখন কোন মশলার অ্যাড হলো সেটা মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই একটা গোটা ফুলকপিকে কেটে নিচ্ছি। যেই ফুলকপির ফুলগুলো বেশ বড় সেগুলোকে দুই ভাগ করে করে নিচ্ছি। 2 থেকে 3 বার জল পাল্টে ফুলকপিটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর 10 মিনিটের জন্য 1 চামচ লবণ দিয়ে ফুলকপিটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, যাতে কোনো পোকা থাকলে সেটা বেরিয়ে যায়। তারপরই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে 1 কাপ পরিমাণে জল বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা ফুলকপি। ফুলকপির পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে ফুলকপিটাকে নাড়াচাড়া করে ভাপিয়ে নেব। তবে বেশিক্ষণ সময় নিয়ে ভাপাবো না, প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে একটু ভাপিয়ে নিলেই হবে। এটা সিজনের ফুলকপি, এমনিতেও কিন্তু সহজেই নরম হয়ে যায়। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভাপিয়ে নিয়েছি। একটা ফুলকপি দেখো তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, প্রায় 40 থেকে 50% মতো সেদ্ধ হয়েছে ফুলকপিটা। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলে আমি ফুলকপিটা ভেজে রাখবো। একটু বেশি তেল পড়ে গিয়েছিল, এই জন্য কিন্তু অনেকটা তেল তুলে রেখে খুবই সামান্য তেলে ফুলকপিগুলোকে ভেজে তুলে রাখছি। একে একে ফুলকপিগুলো দিয়ে দিলাম। অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে ফুলকপিগুলোকে নাড়াচাড়া করে লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখবো। এইভাবে যদি ফুলকপিটা ভাপিয়ে নিয়ে তারপর ভাজা যায় তাহলে কিন্তু ফুলকপির যে একটা স্মেল সেটা কিন্তু অনেকটাই চলে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। ফুলকপিটা দেখো সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এরপর আমি ফুলকপিটা তুলে রেখে দিচ্ছি আর কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নেব। এইদিকে একটা বাটিতে আমি দুটো ডিম, ডিমের পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, বা অনেকে ডিমটা খেতে পছন্দ করো না, তারা কিন্তু ডিমটা বাদ দিয়েও এই রেসিপিটা অবশ্যই একবার বানিও। এদিকে দেখো ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে অল্প একটু সাদা তেল গরম করে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা ডিম। ডিমটা দিয়ে ডিমটাকে উল্টে পাল্টে ভেজে নেব। ডিমের মধ্যে তোমরা চাইলে কিন্তু একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারো। ডিমটা একদম ঝুরিভাবে ভাজবো না, একটু কিন্তু বড় বড় রেখে ডিমটাকে কেটে ভেজে নেব। তবে তোমরা যদি একদম ঝুরিভাবেও ডিমটা ভেজে নাও তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। এখানে দেখো ডিমটা আমি একটু ছোট ছোট করে পিস করে নিচ্ছি। একদম হালকা করে ডিমটা ভেজে নিয়েছি। এরপর ডিমটা তুলে রেখে দিচ্ছি।
ডিমটা তুলে রেখে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই আবারও 2 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নেব। রান্নাটা কিন্তু আমি একদমই কম তেলের মধ্যে করছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো তেলের পরিমাণ আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আমি ডিমটা ভেজেছিলাম সাদা তেলে আর ফুলকপিটাও ভেজেছিলাম সাদা তেলে, কিন্তু রান্নাটা করছি সর্ষের তেলে। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো তেল ব্যবহার করতে পারো। কড়াইয়ের মধ্যে 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম একটা তেজপাতা আর হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা গলে গিয়ে ক্যারামেল হয়ে গেছে। চিনিটা দেওয়ার জন্য ঠিক যেমন তরকারিটা একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে ভালো হয়, তেমন কিন্তু কালারটাও সুন্দর আসে চিনিটা ক্যারামেল হয়ে গেলে। চিনিটা গলে যাওয়ার পর তারপর দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণে পেঁয়াজ বাটা। নাড়াচাড়া করে পেঁয়াজের গায়ের জলটাকে একটু শুকিয়ে নিতে হবে। পেঁয়াজের জলটা দেখো শুকিয়ে গেছে, পেঁয়াজ থেকে কিন্তু তেল ছেড়ে এসেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে আদা রসুন বাটা। এখানে আদা রসুন একসাথে বাটা রয়েছে, সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, এই জন্য কিন্তু পেস্টটা একটু বেশি মনে হচ্ছে। আদা রসুন বাটা দেওয়ার পর নাড়াচাড়া করে আবারও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে থাকবে। একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আদা রসুন থেকে কাঁচা গন্ধ চলে গেছে আর মশলাটার থেকে দেখো অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে। যদিও এখানে আমি রান্নাটার মধ্যে তেল খুবই সামান্য ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো বাটা। টমেটো বাটা দেওয়ার পর নাড়াচাড়া করে আবারও মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নাটা কিন্তু পুরোটাই এইভাবে বাটা মশলাতেই করতে হবে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে নাড়াচাড়া করে এক বাটি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। অল্প অল্প দেখো জল রয়েছে মশলাটার মধ্যে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। ঠিক আমরা যেভাবে চিকেন কষাই এরপর ঠিক সেইভাবে মিনিট 3-4 সময় নিয়ে ফুলকপি আর মশলাকে ভালোভাবে লো ফ্লেমে রেখে কষিয়ে নিতে হবে। ঠিক যতটা ভালোভাবে কষানো হবে ততটাই কিন্তু খেতেও ভালো হবে। ফুলকপিগুলো দেখো একদম গোটা রয়েছে, ভেঙে যায়নি। আমি ঠিক যেভাবে রান্না করেছি বা যেভাবে তোমাদের বলেছি এইভাবেই যদি তোমরা রান্নাটা করো তাহলে কিন্তু ফুলকপি পুরোটাই গোটা থাকবে। 1 কাপ পরিমাণে জল দিয়ে ফুলকপিটা যেটুকু বাকি রয়েছে সেটা কিন্তু ভালোভাবে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ করে ফেরত আসছি। ফুলকপিটা দেখো সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। একটা ফুলকপির ডাঁটা তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো বেশ নরম হয়ে গেছে আর ফুলকপিগুলোও কিন্তু গোটা রয়েছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিমটা দেওয়ার পর নাড়াচাড়া করে 30 থেকে 40 সেকেন্ড মতো একটু অপেক্ষা করব।
এরপর দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা আর গরম মশলার গুঁড়ো। শীতের এই ফুলকপির তরকারিতে ধনে পাতার ফ্লেভারটা ভীষণই ভালো লাগে। আর এই রেসিপিটা তোমরা ভাত বা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারো, দুর্দান্ত। ফুলকপি ডিমের কষা আমি একদমই কষা কষা বানিয়েছি, তবে তোমরা চাইলে একটু গা মাখোও রাখতে পারো, সেটাও খেতে ভীষণই ভালো লাগবে। রেসিপিটা দেখো সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ঠিক যতটা সুন্দর স্মেল এসেছে তেমন কিন্তু দেখতেও ভীষণ সুন্দর হয়েছে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর বাড়িতে রেসিপিটা অবশ্যই একবার বানিও। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।